সাফ আন্ডার নাইনটিন চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে নেপালকে দুই এক গোলে হারিয়ে আমরা ফাইনালের জন্য কোয়ালিফাই করছি। কিন্তু কথা হচ্ছে যে আমরা গ্রুপ পর্বের দুইটা ম্যাচ মালদ্বীপ এবং ভুটানের বিপক্ষে আমরা যে সুন্দর ফুটবল খেলছি, যে ভালো ফুটবল খেলছি, ওইখানে আমরা আজকে নেপালের বিপক্ষে যথেষ্ট লেভেলের বাজে ফুটবল খেলছি। এই নেপালকেই কিন্তু ইন্ডিয়া তাদের গ্রুপ পর্বের শেষ ম্যাচে চার শূন্য গোলে বিধ্বস্ত করছে। আর ফাইনালে আমাদের খুব সম্ভবত আমাদের প্রতিপক্ষ ইন্ডিয়া হবে। এই ফাইনালে যদি আমরা আজকের ম্যাচের মতো যদি আমরা ফুটবল খেলি, তাহলে ভাই ফাইনালে ইন্ডিয়ার বিপক্ষে আমাদেরকে জিততে হবে না। ব্যাক টু ব্যাক কিন্তু সাফের ট্রফি আর বাংলাদেশে আসবে না, এটা আগেই বলে দিলাম। আর এই ম্যাচে নেপাল কিন্তু ফার্স্ট হাফে ভাই দুর্দান্ত ফুটবল খেলছে, তারা অফ the বলে খেলা ট্রাই করছে, তাদের প্রেসিং এবং তাদের কাউন্টার অ্যাটাকগুলো ভাই সত্যি ভয়ঙ্কর ছিল। তারা ভালো কিছু গোলের সুযোগ তৈরি করছে এবং একটা বল তাদের বারেও লাগছে। আর তারা আমাদের ফার্স্ট ম্যাচের নায়ক আমাদের যে মোর্শেদ আলী রাইট উইঙ্গার, তাকে কিন্তু ভাই পুরোপুরি মার্ক করে রাখছে, তাকে কোনো স্পেসই দেয় নাই, তাকে খেলার আসলে কোনো সুযোগই দেয় নাই। আর আমাদের লেফট উইঙ্গার সুমন, তাকে নিয়ে আর কি বলবো ভাই, এই তিনটা ম্যাচ এই তিনটা ম্যাচে ভয়ঙ্কর লেভেলের বাজে ফুটবল খেলছে এই সুমন। এরপরেও তাকে সাব করে কেন আব্দুল কাদেরকে সুযোগ দেওয়া হয় না, এই জবাবটা আমরা আমাদের কোচ গোলাম রব্বানী ছোটনের কাছে চাওয়া উচিত, এই ব্যাখ্যাটা আমরা তার কাছে চাওয়া উচিত। এরপরে আপনার মিডফিল্ড বলেন বা ডিফেন্স বলেন, আপনার একটা দুইটা ফাস্ট খেলে একটা লং বল দেওয়া, এই লং বল দেওয়ার ব্যাখ্যাটা আসলে আমার ফুটবলের নলেজে নাই, আমি খুবই কম ফুটবল বুঝি। তারপরেও আমি আজকে অনেক মানে অনেক চেষ্টা করছি বুঝার যে আসলে এই লং বলগুলো কার উদ্দেশ্যে দিচ্ছে। শেষ পর্যন্ত এই লং বলগুলোর রেজাল্ট কি আমি খুঁজে পাই নাই। সেকেন্ড হাফে আমরা একটু ব্যাটার ফুটবল খেলা শুরু করি, ওইখান থেকে আমাদের ক্যাপ্টেন ফয়সালের কর্নার থেকে প্রথম গোলটা করেন আশিকুর, আমরা এক শূন্য গোলের লিড নিই। এরপরে সেকেন্ড গোলটাও কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি আসে। আমাদের যে সাবস্টিটিউট করা player number nine jersey Manik, তার যে আনসেলফিশ অ্যাসিস্ট বাই, এটা এটা সত্যি সে একটা সে একটা হেডস পাওয়ার যোগ্য। চাইলে কিন্তু ওই বলটা বারে ট্রাই করতে পারতো, একজন প্লেয়ারকে ড্রিবলিং করে সেও মোটামুটি ফাঁকা পজিশনে চলে গেছে, কিন্তু তার মনে হয়েছে যে তার চেয়েও ব্যাটার পজিশনে আছে ক্যাপ্টেন ফয়সাল, সে ক্যাপ্টেন ফয়সালকে পাস দেয় এবং ফয়সাল একটা ক্লিনিক্যাল ফিনিশিং করে, আমরা দুই শূন্য গোলের লিড নিই। শেষের দিকে নেপাল একটা গোল পরিশোধ করে এবং তারা ট্রাই করে ম্যাচটা সমতায় নিয়ে আসার জন্য, কিন্তু আমাদের যে ডিফেন্ডারদের আসলে দৃঢ়তায় তারা আর গোল করতে পারে নাই, আমরা দুই এক গোলে উইন হয়েছি। এখন আমরা যদি ফাইনালে আসলে ইন্ডিয়াকে ফেস করি, আমাদেরকে আরও ভালো ফুটবল খেলতে হবে। আমরা যদি ব্যাক টু ব্যাক সাফের ট্রফি বাংলাদেশে আনতে হয়, তাহলে আমরা আরও ভালো ফুটবল খেলতে হবে, এটা বলার অপেক্ষা রাখে না। আর একটা কথা হচ্ছে যে ইন্ডিয়া আমাদের সাথে প্রতিবার যে অপেশাদারি আচরণগুলা করে, এইগুলার একটা জবাব দেওয়ারও কিন্তু সুযোগ আমরা পাবো যদি ইন্ডিয়া ফাইনালে আসে। আপনারা হয়তো জানেন একটা কথা যে অন্য টিমগুলার ট্রেনিং গ্রাউন্ড যেখানে হোটেলের পাশেই, সেখানে আমাদের ট্রেনিং গ্রাউন্ড দেওয়া হয়েছে অনেক দূরে। আমাদের শুধু বাংলাদেশের ট্রেনিং গ্রাউন্ড দেওয়া হয়েছে অনেক দূরে। আমরা ফাইনালে ইন্ডিয়াকে চাই এবং ইন্ডিয়াকে হারিয়ে আমরা ব্যাক টু ব্যাক সাফের ট্রফিটা জিততে চাই এবং তাদের এই অপেশাদারি আচরণের জবাবটা আমরা ফাইনালেই দিতে চাই। ধন্যবাদ সবাইকে।